নমস্কার, আমি স্মৃতি। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি একটি নতুন ভিডিও। আজকে শনিবার, ঘড়ির কাঁটা এখন সন্ধে সাড়ে সাতটা। মা ছেলে দুজন মিলে বেরিয়েছি, টুকিটাকি কিছু কেনার রয়েছে। ছেলের পরীক্ষা শেষ, আর এখন না কোনো চিন্তা না কোনো ভাবনা, শুধু মজাই মজা। এই কয়েকটা দিন অ্যাটলিস্ট কোথাও বেরোনোর আগে দশবার ভাবতে হবে না যে বাড়ি এসে পড়তে হবে বা সকালে স্যারের টিউশন রয়েছে, পড়াগুলো কমপ্লিট করতে হবে, স্কুল আছে, এসব থেকে আপাতত কয়েকদিন ছুটি। চৈতালি, তুমি বলেছিলে না সন্তান বড় হলে আমাদের বন্ধু হয়ে যায়? একদম তাই। আমার ছেলে আর আমি খুব ভালো বন্ধু। কথায় কথায় আমাদের দুজনের যেরকম ঝগড়া হয়, খানিক পরেই আবার মিল হয়ে যায়, কারণ আমরা দুজনেই পাঁচ মিনিটও একে অপরের সাথে কথা না বলে থাকতে পারি না। এমন কোনো কথা নেই যে আমার ছেলে আমার সাথে শেয়ার করে না, এবং আমিও যতটা ওর সাথে শেয়ার করা সম্ভব সেই সব কথাগুলো ওর সাথে শেয়ার করি। একজন সন্তানের কাছে তার বাবা মা এবং বাবা মায়ের কাছে তার সন্তান, এর থেকে বড় আশীর্বাদ দুজনের কাছেই আর কিচ্ছু হতে পারে না। এটা ভগবানের কাছ থেকে পাওয়া আমাদের সবার জীবনের সবথেকে বড় আশীর্বাদ। এতক্ষণে তোমরা দেখেই নিয়েছো যে এসেছি বিশাল মেগামার্টে। কিছু টুকিটাকি জিনিস প্রয়োজন ছিল আর সেগুলোর জন্যই। আমরা মেয়েরা জানো তো, বিশেষ করে গৃহিণীরা ঘর সংসারকে সাজাতে ভীষণ ভালোবাসি, আর আমাদের নজর সব সময় রান্নাঘরের জিনিসপত্রের দিকেই বেশি চোখ আটকায়। আর সেই কারণে জানো তো, একটা বা দুটো জিনিসের জন্য হয়তো দোকানে আসি, কিন্তু ফেরার সময় হয়ে যায় অনেকটা, যেগুলো হয়তো বাড়ি থেকে ভেবেই আসিনি এটা নেব সেটা নেব। এখানে এসে এত কিছুর মধ্যে তখন সব কিছুই মনে হয় কি এটাও তো প্রয়োজন ছিল, ওটাও তো প্রয়োজন ছিল, তখন এই প্রয়োজনের ভিড়টা আস্তে আস্তে বাড়তে থাকে। এদিকে আমাকে দেখো, হাতে গামলা বালতি নিয়ে যাচ্ছে তাই অবস্থা। যাই হোক, যেগুলো কেনার ছিল সেগুলো ছাড়াও চোখের আকর্ষণে আরও কিছু টুকিটাকি জিনিস নিয়ে চললাম এখন বাড়ি। পাড়ার ভেতরের গলিগলি দিয়ে যদি যাই তাহলে এই বিশাল আমাদের বাড়ি থেকে ভীষণ কাছে, কিন্তু এই সব গামলা বালতি নিয়ে রাস্তা দিয়ে হেঁটে আসা একটু অস্বস্তিকর ব্যাপার তো থাকেই। তাই ফেরার সময় এই যে টোটো করে নিয়েছি।
এইমাত্র বাড়ি ঢুকলাম আর ঢুকে শুধু ড্রেসটা চেঞ্জ করেছি, তারপর এই যে সোজা রান্নাঘরে চলে এসেছি। এখন ঘড়িতে নটা চল্লিশ মতো বাজে, সাড়ে নটার দিকে বাড়িতে ঢুকেছি, সাড়ে সাতটার দিকে বেরিয়েছিলাম। আর এইসব জায়গায় গেলে না সময়কে হাতে ধরে রাখা খুব মুশকিল। যাই হোক, বাড়ি এসে আমাদের নিত্যদিনের যে কাজকর্ম তাতে লেগে পড়েছি, মানে রান্নাবান্না। যদিও আজকে সন্ধেবেলা যেহেতু বেরোবো সেটা আমি সকালেই ভেবে রেখেছিলাম, আর সেই কারণে রাতের রান্নাটা দিনেই করে রেখেছিলাম। ভেবেছিলাম রাতে এসেই শুধু ভাত বসাবো, গরম গরম ভাত হবে, আর সব সবজি যা যা রান্না করেছি সেগুলো একটু গরম করে নিলেই ব্যাস হয়ে যাবে। কিন্তু বাড়ি এসে আমার মাথাটা ঘুরে গেল, মানে আমার এখন গরম গরম ভাত তার সাথে এই বেগুন ভাজা খেতে ইচ্ছে করছে। আজকে যেহেতু শনিবার, আমার নিরামিষও রয়েছে। আজকে দুপুরবেলা ফুলকপি দিয়ে মুগের ডাল করেছি, তার সাথে আমার জন্য আলু পনিরের রসা বানিয়েছিলাম, হাঁসের ডিমের ঝোল করেছি ওদের জন্য। ওরা শনিবারটা নিরামিষ খায় না, শুক্রবার যেহেতু খাওয়া হয় পরপর দুদিন না ওরা পারে না খেতে। তাছাড়া শিমের রায়তা আর ভাত তো ছিলই। সেই সব রান্নাগুলোই পরিমাণে অনেকটাই করেছিলাম যে রাতেও হয়ে যাবে, কিন্তু এখন আমার ওই পনির টনির খেতে আর ইচ্ছে করছে না। গরম গরম ধোয়া ওঠা ভাতটা দেখে আমার ইচ্ছে হলো এরকম গোল গোল করে বেগুন ভাজা, সাথে একটা কাঁচা লঙ্কা, সামান্য নুন এবং বেশ অনেকটা পরিমাণে ঘি। শীতের রাতগুলোতে এই ধরনের খাবারগুলো না আমাকে ভীষণ টানে। সব রকম সবজি দিয়ে ফেনা ভাত কিংবা এরকমভাবে বেগুন ভাজা ঘি দিয়ে ভাত দারুণ লাগে।
বিশাল থেকে আসতে আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে নটা মতো বেজে গিয়েছিল, কারণ অনেকটা দেরি করেই গিয়েছিলাম, সাড়ে সাতটার দিকে গিয়েছিলাম। আর ওইসব জায়গায় গেলে এটা দেখছি সেটা দেখছি করতে করতে সময়টা তো লেগেই যায়। তারপর বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম। আর এখনও ফেসটা ক্লিন করিনি, ক্লিন মানে কি মুখে তো ময়শ্চারাইজার লাগিয়ে গিয়েছিলাম, তো সেটাই বাইরে থেকে এসে এখনও পরিষ্কার করিনি, কারণ রাতে খাওয়া দাওয়ার পর মুখ ভালো করে ধুয়ে ময়শ্চারাইজার লাগিয়ে তো ঘুমাই, সেই কারণে তখন আর পরিষ্কারটা করিনি যে একবারে রাতে ঘুমানোর সময় ভালো করে ক্লিন করে ঘুমাবো। চলো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে কী কী কিনে এনেছি। সামান্যই জিনিস কিনেছি কিন্তু ভীষণ প্রয়োজনীয়, যেটা ভেবে রেখেছি আর কি, এই জিনিসগুলো লাগবে এই কাজে, সেগুলোই কিনেছি। চলো তোমাদেরকে দেখাই।
এই যে জিনিসগুলো, চলো একটা একটা করে বের করে তোমাদেরকে দেখাই। প্রথমেই এই যে একটা এরকম ছোট্ট মতো ডাস্টবিন কিনেছি। এটা ইমিডিয়েটলি খুব দরকার ছিল, কারণ যেটা বড় ডাস্টবিনটা রান্নাঘরে ইউজ করি, বেসিনে যেটা রাখা থাকে ছোট সেটা নয়, যেটা বেসিনের নিচে ওই বড় ডাস্টবিনটা, সেটা না খারাপ হয়ে গেছিলো, আর সেটার জন্যই একটা প্রয়োজন ছিল যেটা কিনে এনেছি।
এই তো গেল ডাস্টবিন। তার সাথে কিনেছি এই যে এরকম টাইপের একটা, এটাকে বাস্কেটও বলা যায় কিংবা ট্রেও বলা যেতে পারে, প্লাস্টিকের ট্রে, ঝুড়ি টাইপের। এটা আমি ঠাকুরের জিনিস রাখার কাজে ব্যবহার করব। মানে আমার ঠাকুরের সিংহাসনের নিচে যে ড্রয়ারটা আছে সেটাকে সুন্দর করে অর্গানাইজ করার জন্য এটা কিনেছি। আরও কয়েকটা জিনিস কিনেছি, যেদিন অর্গানাইজড করব সেদিনের ভিডিও অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করব। ঠাকুরের ড্রয়ারের ভেতরটা অর্গানাইজড করার জন্য না আরও কয়েকটা জিনিস কিনেছি। এটা তো গেল, তার সাথে এই যে এরকম তিনটে ছোট কৌটো মতো কিনেছি, এটা সেটই রয়েছে, এটা গেল। তার সাথে এটা কিনেছি, এটা খুব কমন একটা জিনিস, সকলেই দেখেছো, ওই পেস্ট ব্রাশ রাখার জন্য বাথরুমেও ব্যবহার করা যেতে পারে, অথবা বই খাতার টেবিলে পেন বা অন্যান্য সামগ্রী রাখার জন্য ব্যবহার করা যেতে পারে, কিংবা মেকআপ করার জন্য যে ব্রাশ সেগুলো রাখার জন্য ব্যবহার করা যেতে পারে। এটা অনেক কাজেই ব্যবহার করা যেতে পারে, কোনো নির্দিষ্ট একটা কাজে সীমাবদ্ধ নয় এ। তবে যাই হোক, আমি এটা অন্য কাজে ব্যবহার করব। এগুলো সব আমি ঠাকুরের ড্রয়ারের ভেতরে রাখবো। কি কি কীভাবে রাখছি সেগুলো পরে তোমাদের সাথে যেদিন গুছাবো সেদিন অবশ্যই শেয়ার করব। আচ্ছা, এই ধরনের একটা ট্রান্সপারেন্ট ট্রে কিনেছি, এটা আমার ভীষণ প্রয়োজন ছিল। তো ভেবেছিলাম এরকম যদি না পাই তো এই যে এরকমই একটা কিনে নিব, কিন্তু যখন দেখলাম যে পেয়েছি, দুটোই ছিল, তার মধ্যে একটার এই যে এরকম সাইডগুলো না একটু ভাঙা ছিল, আর এটা বেশ ভালো ছিল, তো সঙ্গে সঙ্গে আমি এটা তুলে নিয়েছি, কারণ এটা আমার ভীষণ প্রয়োজন এবং এটা আমি কোন কাজে ব্যবহার করব সেটা এর পরের দিনের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। চলো, এখানে একটা ট্রান্সপারেন্ট ট্রে নিয়েছি, তার সাথে দাঁড়াও দেখাচ্ছি। আসলে জিনিসগুলো না একটার সাথে একটা ভেতরে রয়েছে। সাথে এরকম একটা ছোট্ট কিউট একটা ট্রে নিয়েছি, এত সুন্দর লেগেছে এটা, আমার ভীষণ পছন্দ হয়েছিল। এটা কেনার কোনো প্ল্যান ছিল না, কিন্তু দেখে ভালো লাগলো তাই কিনেছি। একদম ছোট্ট আর ভীষণ সুন্দর। সাথে এই যে এরকম দুটো কাপ বা মাগ যাই বলো না কেন কিনেছি। এটা একটা দেখলে, আর এই যে চা প্রেমী মানুষ আমি, তাই যেখানেই যাই কাপ থাকলে সেদিকে নজরটা চলে যায়। ভীষণ সুন্দর লেগেছে কাপ দুটো দেখতে। তো কালকেই আমি চা বানাবো এবং এর মধ্যে যে কোনো একটাতে কালকেই চাও খাবো। আর এই যে ট্রেটা দেখছো, এরকম দেখো একটা মাগ বা কাপ, তার সাথে একটা ছোট্ট প্লেট যেটাতে কুকিজ বা বিস্কিট থাকবে। ভীষণ সুন্দর লাগবে দেখতে।
এই হলো। তাছাড়া আরও কিছু জিনিস কিনেছি। এই যে এরকম একটা ব্রাশ বেসিন পরিষ্কার করার জন্য, এর আগে যেটা ছিল সেটা খারাপ হয়ে গিয়েছে, তাই একটা ছোট্ট ব্রাশ, এগুলো দিয়ে বেসিন পরিষ্কার করতে ভীষণ সুবিধে। তার মধ্যে দেখলাম এটা ব্রাশটা না ভীষণ নরম, মানে একদম হার্ড নয়, খুব সুন্দর একদম নরম সফট। যাই হোক, এটা দুটো গ্লাস কিনেছি স্টিলের। এই বাসন কোসনের প্রতি আমার এত ইন্টারেস্ট কি বলবো তোমাদেরকে, বাসন যেখানেই দেখি আমার সেখানেই দাঁড়িয়ে যেতে ইচ্ছে করে, এবং প্রয়োজন না থাকলেও এটা কিনি সেটা কিনি এরকম ইচ্ছে হয়। খুব বেশি কিছু কিনিনি, কিন্তু ইচ্ছে হয়েছে দেখে আবার কিনেছিও, এরকমই ব্যাপার। আচ্ছা, এরকম দুটো গ্লাস কিনেছি, তার সাথে এরকম ছোট্ট একটা বাটি কিনেছি। এটা খুব ছোট নয় কিন্তু বেশ ভালোই বড় আছে, মানে খাবার দেওয়ার মতো, মানে খাবার সার্ভ করার মতো বাটি এটা নয়, মানে ডাল, মাছের ঝোল, মাংস এইসব দেওয়ার মতো নয়, তার তুলনায় এটা অনেকটাই বড় আর বেশ সুন্দর, ভারী এবং খুব সুন্দর। আমার না এরকম প্লেন বাসনগুলো বেশি ভালো লাগে, মানে বেশি ডিজাইন বা এরকম ভেতরে ফুল আঁকা টাকা সেগুলো অত পছন্দ হয় না। এরকম পরিষ্কার প্লেন থাকবে, আর এই পেছন দিকটাও এরকম প্লেন থাকবে, কোনো গোল মতো মুড়ানো থাকবে না। গোল থাকলে কি হয়, ওগুলোর ভেতরে না নোংরা থাকে এবং পরিষ্কার করলেও না ভালো মতো সেই নোংরাগুলো যেতে চায় না। দীর্ঘদিন পর সেখানে একটা নোংরার প্রলেপ পড়েই যায়, মানে সেটা আয়রন থেকেও হয়, মানে দেখতে বাজে লাগে আর কি। তো আমার সেজন্য এরকম একদম পরিষ্কার একদম সিম্পল যে বাটি থালা হয় সেগুলো আমার ভীষণ পছন্দের হয়। আচ্ছা, এই হলো, কোথায় যে রাখবো বুঝতে পারছি না, থাক ওদিকে। এই যে একটা ছাঁকনি, যেটা ভীষণ প্রয়োজন ছিল চা ছাঁকার জন্য। পুষ্পিতা দি, তোমার কথা শুনে আমি সেই ছাঁকনিটা দুপুরবেলায় পুড়িয়েছি, তোমাদেরকে দেখাবো যে রেজাল্ট কি হয়েছে। আসলে ছাঁকনিটা পোড়ানোর পর বেশ ভালোই পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এই যে নেটটা না ভেতরে, তার মধ্যে থেকে মাঝখান থেকে একটা মানে কি বলবো ওই সুতোর মতো জালি একটা উঠে গেছে, তার ফলে না পেছন দিকে তারের মতো বেরিয়েছিল এবং সেটা মাজার সময় অনেক সময় হাতে লেগে যায়, তার ফলে ওই খোঁচা লেগে রক্ত বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা আঘাত একটা ব্যাপার তো থাকেই, সেই কারণে ওটা খারাপও হয়ে গেছে, দীর্ঘদিন ব্যবহার করেছি। ওটাকে আমি ফেলে দিইনি, রেখেছি, কারণ প্রয়োজন তো আমাদের যত থাকে তত লাগে, তাই না? আচ্ছা, এটা থাকলো। তার সাথে এই যে এরকম দুটো না আমি ঢাকনা কিনেছি, মানে ওই রান্না বান্না ঢেকে রাখার জন্য এরকম ঠিক দুটো প্লেটের মতো, কিন্তু প্লেট নয়, এগুলো অ্যাকচুয়ালি ঢাকা দেওয়ার কাজেই ব্যবহার হয়। তো এই দুটো কিনেছি।
সাথে এই যে ক্লিপ, এটা তো ভীষণ প্রয়োজনীয়। জামা কাপড় যেহেতু এখন শীতকাল, ছাদেই মেলতে হচ্ছে, আর ছাদের উপর আমাদের এত হাওয়া যে যে কোনো সময় কাপড় উড়িয়ে অন্য কারো ছাদে চলে যেতে পারে। তো যদিও ক্লিপ ব্যবহার করি, তবুও আরও কিছুটা প্রয়োজন ছিল, তো সেই জন্য নিয়ে আসা। আর ক্লিপ তো খুব বেশি দিন টেকে না, রোদে যখন আমরা জামা কাপড় মেলি তখন ক্লিপও তো রোদেই থাকে, তার ফলে প্লাস্টিকের তো এই যে এই হাতলগুলো না বেশিরভাগই ভেঙে যায়, দীর্ঘদিন ব্যবহার করতে করতে ভেঙে যায়। আমি খুব অল্প দিনের কথা বলছি না, মাসের পর মাস ব্যবহার করলে যে কোনো জিনিসই তো খারাপ হয়ে যায়, তাই না? তো যাই হোক, এটা একটা ক্লিপ কিনেছি। তার সাথে এটা আমার ভীষণ প্রয়োজন ছিল, মানে একটা ম্যাশার, এটাকে ম্যাশারই বলা যেতে পারে। আমার ভীষণ প্রয়োজন ছিল, সব কিছু আমার রয়েছে কিন্তু এই ম্যাশারটা আমার ছিল না। কিনবো কিনবো করে আর কেনা হচ্ছিল না। যাই হোক, আজকে এটা কিনে নিয়েছি, থাকুক। আর এই যে স্ট্যান্ড, স্ট্যান্ড আছে কিন্তু আরও কয়েকটা প্রয়োজন ছিল, আর তার সাথে একটা না একটু ফেটেও গেছে, মানে এই যে এরকম যে সাইডে না কিভাবে ফেটে গেছে জানি না, তো যদিও সেটা এখনও ইউজ করছি, তো সেই দুটো স্ট্যান্ড কিনেছি, মানে এটা প্রয়োজনীয় জিনিস সেই কারণেই কিনেছি আর কি। আচ্ছা, এটা থাকলো। তার সাথে এই যে এটা সাধারণত ঘি রাখার পটই বলা যেতে পারে, তারাও তোমাদেরকে খুলে দেখাই। এটা সবার বাড়িতেই থাকে। আমি এটা মূলত কিনেছি ঠাকুরের কাজের জন্য, মানে ঠাকুরের ওখানেই রাখবো। কি সুন্দর দেখতে দেখো, আমার খুব পছন্দ হয়েছে এটা। এর আগে আমার এরকম একটা ছিল, কিন্তু সেটা আরেকটু বড় ছিল, তার মধ্যে আমি তেল রাখতাম, কিন্তু এটা আজকে আমি তেল রাখার জন্যই কিনেছি, কিন্তু এটা ঠাকুরের জন্য, মানে ঠাকুরের সামনে যে আমি দীপ বা প্রদীপ যাই বলো না কেন আমরা যে জ্বালাই, তো সেখানে তেল দেওয়ার জন্য এটা কিনেছি। যদিও তেলের বোতল আছে, কিন্তু এটা আমার মনে হচ্ছিল বেশি সুবিধা হবে, মানে এখানে তেলটা ভরে ড্রয়ারে রেখে দেবো, আর যখন সন্ধে দেবো বা পুজো করব তখন মোচের সাহায্যে এইভাবে করে নিয়ে দীপের মধ্যে তেলটা দেব, সুবিধা হবে। আর জিনিসটা ছোট, দেখতেও সুন্দর লাগবে। আর তেলের বোতল না ঠাকুরের ড্রয়ারের ভেতরে ঢুকে না, যত ছোট বোতলই কিনি না কেন ঢুকতে চায় না, তো সেই কারণে তেলের বোতলটা বাইরে রাখতে হয়, সেটা দেখতে আমার ভালো লাগে না। আর এটা ছোট্ট মতো আছে, ঠাকুরের ড্রয়ারের ভেতর খুব সুন্দরভাবে ঢুকেও যাবে। এগুলো ছাড়া আরেকটা বড় জিনিস কিনেছি, আর সেটা হলো একটা বড় গামলা কিনেছি। এই যে এই যে গামলাটা দেখছো, এটা কিন্তু অনেক বড়, বেশ বড় গামলা। মূলত এই গামলাটা কিনতেই আমি গিয়েছিলাম, কিন্তু তার সাথে আনুষাঙ্গিক আরও কত কিছু কিনে নিয়ে চলে এসেছি। আর এই গামলাটা কেনার কারণটা এবার তোমাদের বলি। যখন আমি অসুস্থ ছিলাম তখন তো তোমাদেরকে বলেছিলাম যে একজন হাউস হেল্পার রেখেছি বাড়ির কাজকর্মের জন্য। তো সেখানে বাসন টাসন মাজার জন্য বা মেজে বাসন রাখার জন্য এরকম একটা গামলার ভীষণ প্রয়োজন ছিল। তো এতদিন কোনো রকমে কাজটা চালানো হয়েছে, কারণ আমি যখন আগে নিজেই কাজ করতাম তখন আমার এইসব গামলার প্রয়োজন পড়তো না, কারণ আমি তো রান্নাঘরের সিঙ্কেই বাসন মাজতাম এবং সেখানে আমার একটা কি বলবো ওটাকে, একটা ঝুড়ির মতো ছিল, ঝুড়ি ঠিক নয়, যেখানে বাসন উপর করে রাখা হয় এবং জলটাও বেরিয়ে যায়। তো সেই কারণে আমার এইসব গামলার প্রয়োজন পড়েনি, কিন্তু এখন এর প্রয়োজন পড়েছে, কারণ সে বাসন মেজে এর মধ্যেই উপর করে রাখবে এবং তারপর যখন জলটা ঝরে যাবে আমি ক্যাবিনেটের ভিতর রেখে দেবো। এখন এই জিনিসগুলো এখানেই থাক, কালকে সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে ব্যবহার হবে। আর এখন অনেকটাই রাত, প্রায় সাড়ে এগারোটার মতো বেজেই গেছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আগেই তোমাদেরকে বললাম। এখন এই যে ফেসটা ক্লিন করে একটা ভালো ময়শ্চারাইজার যা আমি লাগাই সেটা লাগাবো এবং হাতেও ময়শ্চারাইজার লাগাবো, আর চুলটা বাঁধবো, তারপর ঘুমিয়ে পড়বো। চলো আজকের মতো আমি আমার ভিডিও এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর নিজেকে যত্নে রেখো। আর নতুন বন্ধুরা, তোমাদের সবার কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ আসি।